মাশাআল্লাহ, প্রথমেই কিন্তু বর্তমানে ট্রেন্ডিং থাকা কবুতরের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
জনপ্রিয় কবুতর ভাই,
জনপ্রিয় কবুতর বর্তমানে, এটা আপনারা ভালোভাবেই জানেন। সবগুলোই হচ্ছে আপনার লাল গোল্লা, সবগুলো নিউ অ্যাডাল্ট কবুতর, রাজগোল্লা কবুতর।
নিউ অ্যাডাল কবুতর, সবগুলো নিউ অ্যাডাল।
মাশাআল্লাহ দেখেন যেমন কালার তেমন কিন্তু মার্কিং।
অনেকেই রাজগোল্লা, জনপ্রিয় রাজগোল্লা খুঁজে, ইনশাল্লাহ আজকে আমি একবারে দিব, আজকে সেই দাম দেওয়া দিব, মনে করেন নিতেও পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাই এগুলা দাম কেমনে কি থাকবে আজকে?
ভাই এগুলা মনে করেন দাম থাকবে, এই মোট 6 পিস কবুতর আছে, 6 পিসের লট।
6 পিসের লট না? মাশাআল্লাহ, ওকে ঠিক আছে।
এই লটটা যদি কেউ নেয়, এই লটের দাম পড়বে একদম 7000 টাকা, একদম 7000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, একদম 7000 টাকা না? মাশাআল্লাহ দেখেন আপনারা কবুতরগুলো খুবই সুন্দর মার্কিং দেখেন কবুতর, আমি এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আর কি। এই জোড়াগুলো আপনারা নিতে পারেন। 6 পিস কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিং, সবগুলোই টকটকে লাল। দাম পড়বে কত? 7000 টাকা।
7000 একদম ভাই, কোনো দাম করবে না। দর্শক যদি ভালো লাগে খালি ফোন দিবে, ভাই টাকা লাগাই দিতেছি, এই এর বেশি কিছু না।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, হ্যাঁ
কারণ এগুলো এক জোড়া 3500 করে বেচে, এক জোড়া 3500 3000 বেচে। আমি দিলাম 6 পিস মাত্র 7000 টাকা, একবারে হাতের নাগালে দাম ভাই।
7000 টাকা মাশাআল্লাহ।
আর এগুলো কালেকশন সবাই পাবে না, অত সহজে পাওয়া যায় না।
ওকে ঠিক আছে,
তারপরেও আমার কাছে অ্যাভেলেবল আছে, বড় কালেকশন পাইছি, দিয়ে দিলাম দর্শকের লেগে,
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। বরাবরই কিন্তু ভাইয়া কম দামে কবুতরগুলো আপনাদের মাঝে দিয়ে থাকে। যাই হোক, এখন কিন্তু এইগুলো আছে যেগুলো আছে মাশাআল্লাহ খুবই হেলদি কোয়ালিটিফুল কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর। যার পছন্দ ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। আর দামটা আবারও বলে দিচ্ছি, 6 পিস কবুতর আছে, দাম পড়বে একদম, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ রাখা হয় না এখানে, 7000 টাকা, একদম 7000 টাকা।
একদম 7000।
মাশাআল্লাহ আর এক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু বার কালারের ভিতর দেখেন খুবই সুন্দর আকাশি কালার, ওই তো ভাই এটাই খুবই সুন্দর।
আকাশি কালার, আকাশি কালার,
দেখেন দুইটারই কিন্তু আপনার বার আছে। আর কবুতরের হাইট দেখেন মাশাআল্লাহ, একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। আর আপনার যেটা ডান পাশে আছে এটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
যেরকম মার্কিং হওয়ার দরকার সেরকমই মার্কিং ভাই, 100% মার্কিং, একবার ফুল রানিং ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। ভাইয়া রানিং কবুতর না? মাশাআল্লাহ। জোড়াটা কত রাখবেন?
জোড়াটা একদম ভাই 2000 টাকা, 2000 টাকা, মাত্র 2000।
একদম 2000 টাকা না? ওকে ঠিক আছে, যারা ব্লু কালার রাজগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা আজকে নিতে পারেন মাশাআল্লাহ, দামও কিন্তু হাতের নাগালে আছে, অনলি 2000 টাকা হলে কিন্তু।
এই হ্যাঁ, এই কালারটা আকাশি কালার, যাই নিবে লাভ করবে, কারণ এরকম দামে পাবে না।
ওকে ঠিক আছে,
সচরাচর একটা কিন্তু সবসময় দাম বেশি বেচে, আমি কিন্তু দিলাম মাত্র 2000 টাকা একদম,
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, দাম পড়বে একদম 2000 টাকা, কিন্তু দামাদামি করতে পারবেন না।
কোনো দামাদামি নাই, একদম
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার রেড টাইগার কবুতর, এই কালারটা কিন্তু হ্যাঁ 100% কোয়ালিটি মাশাআল্লাহ, নতুন না?
টপ কোয়ালিটি ভাই, 100% টপ কোয়ালিটি। এইগুলো কিন্তু নতুন ব্রিডের কবুতর, কারো কাছে না, আমি চ্যালেঞ্জ করে দিই এরকম কারো ভিডিওতে পাবে না।
ওকে ঠিক আছে, হ্যাঁ এইগুলো আসলে বর্তমানে দেখাই যাচ্ছে না, আগেও খুব কম ছিল, এখনো কিন্তু নাই বললেই চলে। যাই হোক আনকমন একটা, হ্যাঁ আর ব্ল্যাক টাইগারটা মাশাআল্লাহ দেখা যায় মাঝে মাঝে, বাট এই যে আপনার রেড টাইগার যে রাজগোল্লাগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি নাই বললেই চলে।
রেড টাইগার গোল্লা, হ্যাঁ আনকমন,
যাই হোক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কি রানিং ভাইয়া?
এটা নিউ ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার না? ডান পাশেরটা আপনার মাদি, ডান পাশেরটা মাদি, বামেরটা হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ, আর এটা
মাশাআল্লাহ দুইটার কালারও কিন্তু একদম সেম আছে। যাই হোক, আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ হেলদি আছে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম একদম ভাই 2500 টাকা।
হ্যাঁ, একদম 2500 টাকা না?
হ্যাঁ, 2500 টাকা।
মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর, দুইটা সেম কালারের ভিতরে নিউ অ্যাডাল্ট পেয়ার, দাম পড়বে একদম 2500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, যতটা দেখতেছি ততটাই কিন্তু ভালো লাগতেছে কবুতরগুলো। খুবই সুন্দর এক জোড়া মিলিবার কালারের ভিতরে দেখেন আপনারা কবুতরগুলো টান টান, একেবারে বডি কিন্তু টান করে রাখছে।
ভাই আমি একটা কথা বলি, হয়তো নিজের গর্ব না, জিনিস ভালো জিনিসকে ভালো বলতে হবে।
জি
আমি এই জিনিসটা, আমি যে ভিডিও দিছি এই কবুতরটা 10টা ভিডিও ট্রাই করবে, এরকম কোয়ালিটি, এরকম মার্কিং, এগুলো কবুতর পাবে না ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই বলতে হবে। হ্যাঁ জি
কারণ আমি অনেক কষ্ট করে কালেকশন করি ভাই, অনেক কষ্ট করে কালেকশন করি দর্শকের লাগে সব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আর আপনার কালেকশনগুলো তো মূলত খামার থেকেই করেন তাই না?
হ্যাঁ, আমার থেকে কালেকশন সব।
অবশ্যই মাশাল্লাহ খুবই সুন্দর, দুইটার কিন্তু সেম মার্কিং সেম কালার, আর মাশাল্লাহ ফিটনেস কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, দেখার মতো এক জোড়া কবুতর। এটার কি মার্কিংটা কি কলসি গলা বলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কলসি গলা মিলি কালার,
মিলি কালারের ভিতরে মাশাল্লাহ। সামনেরটা হ্যাঁ হ্যাঁ সামনেরটা হচ্ছে মাদি, আর ওই যে ডাক্তার ওইটা তো নর, আপনারা কিন্তু বুঝেই গেছেন রানিং জোড়া তাই না ভাই?
মিলি কালারের মতো রাজগোল্লা ভাই মিলাতে পারবে না, সহজে মিলাতে পারবে না। হ্যাঁ, একবার 100% জোড়া, একবার ফুল রানিং।
মাশাল্লাহ এটা কিন্তু ফুল রানিং, আগেগুলো দেখছেন নিউ অ্যাডাল ছিল, এগুলো হচ্ছে আপনার ফুল রানিং কবুতর। যাই হোক, এই জোড়াটা কত রাখা যাবে আজকে?
এই জোড়াটা একদম ভাই 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না? মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। যদি আপনারা পছন্দ করেন তাহলে কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর এটার দাম থাকবে আজকে একদম 2500 টাকা। মাশাল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন আকাশি কালার গোলার ভিতরে, এটা কিন্তু আপনার নরের ঝুটি আছে না ভাই?
হ্যাঁ, নরের দুটো
নরের কিন্তু ঝুটি আছে, আর মাদিটা কিন্তু আপনার নাইরা কবুতর। মাশাল্লাহ কালার কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল আরেক জোড়া কবুতর এখানে। ভাইয়া ঝুটিটা তো নর তাই না?
কালার পারফেক্ট। হ্যাঁ, ছুটিটা নয়,
ওকে ঠিক আছে, ঝুটিটা হচ্ছে নর। বয়স কেমন এগুলার?
এগুলো বয়স রানিং ভাই।
রানিং কবুতর না? মাশাল্লাহ রানিং কবুতর দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটার দাম কত থাকবে ভাইয়া?
এটার দাম থাকবে 2000 টাকা।
এইটার দাম থাকবে 2000 টাকা। আগেরটা কি সেম দাম দিছিলেন না?
হ্যাঁ, একই 2000 টাকা।
ওকে ঠিক আছে, আগেরটাও ছিল আপনার 2000 টাকা।
এটা গাঢ় গাঢ় আকাশি,
এটা হচ্ছে একটু গাঢ় টাইপের না, আগেরটা একটু লাইট ছিল। যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ খুবই সুন্দর। এটার দাম থাকবে আজকের জন্য 2000 টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আনছে ভাইয়া, এখানে দেখেন আপনারা শো করতেছে খুবই সুন্দর এক জোড়া কবুতর, গোপালগঞ্জের বড় পায়রা।
বড় পায়রা ভাই, গোপালগঞ্জের বড় পায়রা,
এটা হচ্ছে আপনার কালারটা দেখেন ব্ল্যাক চেক কালারের ভিতরে খুবই সুন্দর।
দেখার মতো ভাই। আমার কাছে যে কবুতর দেখবে ইনশাল্লাহ, কবুতর নিক না নিক পছন্দ হইতে হবে।
হ্যাঁ অবশ্যই কবুতরটা আসলে পছন্দ হওয়ার মতোই কবুতর, পছন্দ না হওয়ার কিছু নাই, কিন্তু দুইটা কিন্তু একদম সেম কার্বন কপি কবুতরের মাশাল্লাহ। দেখেন আপনারা পায়ে ফেদার আছে কিন্তু মাশাল্লাহ কবুতরগুলোর। আর আপনার হাইট দেখেন কবুতরের, আপনার নর্মালি কিন্তু একদম সেম সেম কালারের ভিতরে, আর আপনার ফিটনেসটা কিন্তু মাশাল্লাহ সেম আছে।
এটা নিউ অর্ডার ভাই।
নিউ অ্যাডাল কবুতর না?
হ্যাঁ, নিউ অর্ডার পেয়ার।
ওকে ঠিক আছে, যেটা সামনের দিকে মুখ করে আছে এটা হচ্ছে নর, আর যে যেটা আপনার একটু দূরে আছে, বাম পাশের দিকে আছে, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর না? ওকে ঠিক আছে ভাইয়া, এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই জোড়াটা যদি নয় ভাই একদম 2500 টাকা, একদম 2500।
হ্যাঁ হ্যাঁ, একদম 2500 টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। যদি আপনারা কোয়ালিটি ফুল কবুতর খুঁজেন বা সংগ্রহ করতে চান, এই জোড়াটা না আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। দাম পড়বে একদম 2500 টাকা। মাশাআল্লাহ দেখেন আর এক জোড়া কবুতর নিয়ে আসছে এখানে মাশাআল্লাহ। আজকে কিন্তু ভাইয়ের এখানে কবুতরের গোডাউন, রাজগোল্লা কবুতরের গোডাউন মাশাআল্লাহ। খুবই সুন্দর আর এক জোড়া কালেকশন দেখেন আপনারা, নটটা দেখেন স্পেশালি খুবই কিউট আর আপনার খুবই অ্যাক্টিভ। যদি একটা নট কোয়ালিটি আমি আর কি বলবো, দর্শকরা তো ভাই দেখতাছেই মাশাআল্লাহ এখানে
কোয়ালিটিটা বলেন, কোয়ালিটিটা কি? এটা 100% মার্কিং, 100% কোয়ালিটি। গোল্লা কবুতর যে কোয়ালিটি, এগুলো লাহোরি বা বড় বড় ফেন্সি কবুতর, বিভিন্ন কোয়ালিটি ফেন্সি কবুতরের মতো মার্কিং ভাই।
মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই
কারণ কবুতর খালি কালা সাদা হইলে হবে না, রাসগোল্লা হইলে হবে না, এটা কোয়ালিটির উপর কিন্তু মান থাকে।
হ্যাঁ, মার্কিং থাকতে হবে, হ্যাঁ অবশ্যই কোয়ালিটি মার্কিং সবই দেখতে হবে কবুতরের।
হ্যাঁ
আপনার এটাও রানিং জোড়া না ভাইয়া?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু বোঝা যাচ্ছে, এটা কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যাই হোক, এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা ভাই একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের এখান থেকে, দামও কিন্তু মাশাআল্লাহ হাতের নাগালে আছে, নিতে পারেন। আর এই যে দেখেন কবুতর জোড়া, এটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000।
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, এইখানে কিন্তু খুবই সুন্দর 100% কোয়ালিটি, 100% কালার মার্কিং তো মাশাআল্লাহ দেখেন আপনারা চমৎকার মার্কিং ফুল কবুতর, খুবই সুন্দর একদম কিন্তু টকটকে লাল এক জোড়া মুখী কবুতর। ভাই বাম পাশেরটা কি নর নাকি?
হ্যাঁ এটা বাম পাশে।
ওকে ঠিক আছে, বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা মাদি। এটা কিন্তু 100% আপনার স্প্রিং করে। এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর। ভাই এটাও রানিং মাশাআল্লাহ, 100% কোয়ালিটি, ঠোঁট মোট কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের, কোনো কিন্তু আপনার ফাটা ফুটা নাই।
হ্যাঁ ভাই তাহলে
যাই হোক, এই রানিং জোড়াটা কত রাখা যাবে আজকে?
একদম ভাই 1600 টাকা
একদম 1600 টাকা না?
একদম।
মাশাআল্লাহ দেখেন টকটকে লাল, এক সময় কিন্তু 5-7 হাজার টাকা দাম মানুষ কিনছে এই কবুতরগুলো, এখন কিন্তু দাম আপনার 1600 টাকা দিচ্ছে অনলি।
এখনো 2500 টাকা দাম আছে, আমি দিছি 1600 টাকা, এখনো 2500 2600 বেচতেছে, আমি একদম 1600, কোনো দাম হবে না।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, যেই কোয়ালিটি, হ্যাঁ ওকে ঠিক আছে। এরকম কিন্তু আরো একটা পেয়ার আছে ভাইয়ার এখানে, ওইটাও কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সেম কোয়ালিটির কবুতর। যাই হোক, এই জোড়াটা প্রসঙ্গে বলি আপনারা, এই জোড়াটা যদি আপনারা নেন দাম পড়বে একদম 1600 টাকা না ভাই? ওকে ঠিক আছে, একদম 1600 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় শুধু বলবেন যে ভাই কবুতরগুলো আছে কিনা, যদি থাকে ইনশাল্লাহ ভাই আপনাদেরকে কবুতরগুলো ডেলিভারি দিয়ে দিবে। মাশাআল্লাহ মুখী কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন। আরেকটা পেয়ার দেখেন একদম জেড স্প্রিং কবুতর, এটা কিন্তু আপনার সিলভার কালারের ভিতরে, অনেকে আবার রাইস বার কালারও বলে থাকে। যাই হোক, টোটালি কিন্তু আপনার মানে কোয়ালিটি আছে কবুতরের। দেখেন কত কষে কবুতরগুলো, কষ্টে কষ্টে কিন্তু উল্টা যায় মাঝে মাঝে। যাই হোক, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটাও রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, ফুল।
এটাও কিন্তু ফুল রানিং। আর এটা কিন্তু আপনার রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ। বামেরটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার মাদি, আর ওই যে ওইটা কিন্তু নর। দেখেন কবুতর মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস। এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা পড়বে 1500 টাকা একদম, একদম 1500।
একদম 1500 টাকা না? মাশাআল্লাহ, যদি এই জোড়াটা আপনারা নেন নিতে পারেন ইনশাআল্লাহ, খুবই ভালো মানের কবুতর। দাম পড়বে এটার একদম 1500 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বর্তমানে কিন্তু এরকম কষে এরকম কবুতর খুবই কমই আছে।
100% Z quality. আর এরকম কোয়ালিটি দেখবে, কোয়ালিটি শব্দের অর্থ কিন্তু গুণগত মানসম্মত, গুণগত মানসম্মত কবুতর কিনবে, দামও কিন্তু আমার কাছে কম, গুণগত মানসম্মত ভালো কবুতর দেওয়ার চেষ্টা করি দর্শকের জন্যই শুধু কালেকশন করি আমি।
জেড কোয়ালিটি, হ্যাঁ অবশ্যই। ওকে মাশাআল্লাহ, এই যে দেখেন 3 নম্বর কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, এটা কিন্তু মাশাআল্লাহ একদম জেড। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, আর এটা হচ্ছে আপনার নর কবুতরটা।
কোয়ালিটিটা দেখ,
কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ, ছবির মতো সুন্দর কিন্তু কবুতরগুলো, তার চেয়ে বেশি কিছু। ওই যে দেখেন একদম কিন্তু জেড, হ্যাঁ ওই যে দেখেন মাদি কিন্তু মাথায় দেখা যাচ্ছে না মাশাআল্লাহ।
নেট থেকে যে নামাইলে যেমন লাগে না, নেট থেকে যে নামাইলে কবুতরগুলো, এটা যখন নেট থেকে ডাউনলোড করে এরকম কবুতর,
এটা কি রানিং না ভাই? এটা তো রানিং মাশাআল্লাহ, এটা কিন্তু ফুল রানিং কবুতর।
এটাও রানিং, ফুল রানিং,
আর দুইটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, ফিটনেসও কিন্তু অসাধারণ, অসাধারণ লেভেলের কবুতরগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কেমন ভাই?
একদম 1700 টাকা।
একদম 1700 টাকা না? মাশাআল্লাহ, দেখেন আপনারা কবুতরটা খুবই চমৎকার এক জোড়া কবুতর। মুখে যেগুলোই দেখাইছি কিন্তু মাশাআল্লাহ বলতে হবে যে কোয়ালিটি আছে কবুতরের। আর এই জোড়াটা যদি আপনারা নেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস থাকবে একদম 1700 টাকা। এই যে মাশাআল্লাহ অনেক ধরনের কবুতরই আছে এখানে, খুবই সুন্দর অসাধারণ এক জোড়া কবুতর, ড্যানিশ কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ড্যানিশ, একদম টকটকে লাল। এই যে দেখেন কবুতরের গিয়ার দেখেন মাশাআল্লাহ, দেখার মতো খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটা কিন্তু একদম সেম, দুইটাই টকটকে লাল কবুতর। এই যে দেখেন গিয়ারগুলো, ঠোঁট আর চোখের গিয়ার মাশাআল্লাহ খুবই চমৎকার। এটাও কি ভাই রানিং না?
হ্যাঁ ভাই, এগুলো রানিং।
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং কবুতর। এই যে এটা হচ্ছে আপনার নর, এই যে দেখেন মাশাআল্লাহ খুব ভালো রাখি কবুতরগুলো। আর ওই যে বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটার জোড়া কত থাকবে ভাইয়া?
এটা যদি নেয় ভাই আজকে একদম 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 টাকা না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এটা মাদি, আর এই যে ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর। দামাদামি করতে পারবেন না, দাম পড়বে একদম 2500 টাকা। মাশাআল্লাহ, অনেকেই তো রাজশাহী গিরিবাজ দেখায়, তো ভাইয়ের এইগুলা দেখেন আপনি, খুবই চমৎকার কোয়ালিটি ফুল, একদম কিন্তু ওভার লাইট কালার ভিতরে এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর। এগুলা কিন্তু একেবারে বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। যারা গিরিবাজ চিনেন পালেন তারা কিন্তু বুঝবেন কবুতরগুলো কেমন কবুতর মাশাআল্লাহ। ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন এইগুলো রানিং কবুতর। বাম পাশেরটা হচ্ছে আপনার নর, ডানেরটা মাদি, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। রানিং কবুতর মাস্টার পেয়ার কিন্তু এটা ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়াটা দাম 1500 টাকা।
একদম 1500 টাকা না? মাশাআল্লাহ, যাদের রাজশাহী গিরিবাজ প্রয়োজন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আর এই জোড়াটা নিতে পারেন, একদম কিন্তু ওভারলাইট কালারের ভিতরে। আর এটার দাম কিন্তু পড়বে একদম 1500 টাকা। দামাদামি করার কিন্তু কোনো সুযোগ রাখে না ভাই, যে এটা সম্ভব যতটুকু রাখা সম্ভব ঠিক ততটুকুই বলে দিছে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দাম পড়বে আবারও বলে দিচ্ছি একদম 1500 টাকা।
লাগবে না আপনার।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, দেখার মতো কবুতর, অনেক মোটা ঠোঁটের কবুতর। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই হেলদি, সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং কবুতর। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে আপনার নট কবুতর। কবুতর দেখেন কালার, আপনার ঠোঁট সবকিছু কম্পেয়ার করতে পারেন মাশাআল্লাহ। অ্যাটলিস্ট বলতে পারি কবুতর জোড়া কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি আছে দেখার মতো। ভাইয়া দাম কত থাকবে এটার?
ভাই এটা আমি আপনার উপর ছাড়ে দিলাম, দর্শকের উপর। আপনি দর্শকের দিকে হয়ে দাম বলবেন, আমার জন্য কোনো কষ্ট মায়া করবেন না, দর্শকের হিসাবে দাম বলবেন।
দর্শকের হিসাবে বলবো ভাই, আমার উপর ছাড়ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিচ্ছি।
ওকে ঠিক আছে, আমি কিন্তু কম বললে ভাই মনে কষ্ট নিতে পারবেন না ভাই।
মানে কম বলে কোনো কষ্ট নাই ভাই।
ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা আমি বইলা দিতেছি ভাই, দামাদামি করা যাবে না, একদম 2000 বইলা দিলাম ভাই।
আচ্ছা, আরো 200 কম দিলাম আমি, 1800 দিলাম।
আরো 200 কম দিছেন, যাক মাশাল্লাহ ভাইয়ারা অসংখ্য ধন্যবাদ। আমি একটু মানে দুইজনের সাইডে কম্প্রোমাইজ রাখতে চাইছিলাম যাতে ভাইয়াও মনে কষ্ট না পায়, দর্শকও কষ্ট না পায়। যাই হোক ভাইয়া কিন্তু আরো কমাই দিছে 200 টাকা। মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর, ফুল রানিং কবুতর।
একবার ফুল রানিং ভাই, নিয়ে গেলে এক সপ্তাহের মধ্যে ডিম দিবে।
ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। কবুতরগুলো দেখেন আপনার অনেক বিগ সাইজের কবুতর মাশাল্লাহ।
কোয়ালিটি দেখছেন, 100% কোয়ালিটি, বিগ সাইজ।
আর দাম কিন্তু আজকে থাকতেছে অনলি 1800 টাকা। দেখেন একদম কিন্তু জেড ব্ল্যাক কবুতর, কালা কুচকুচে কবুতর, অনলি 1800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা মাশাল্লাহ। মাশাল্লাহ এইটাই সেই পেয়ারটা যেটাকে আপনারা ব্রিডিং করতে দেখলেন, এটা কিন্তু আপনার ডিসপ্লেতে নিয়ে আসছি এখন। মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো। আপনারা কিন্তু খুঁজে দেখেন এই ধরনের কবুতর কারো কাছে আছে কিনা, থাকলেও কিন্তু খুবই কম। মাশাল্লাহ খুবই সুন্দর, একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে স্ট্রবেরি না ভাই?
হ্যাঁ,
মাশাল্লাহ এটা কিন্তু আপনার ব্ল্যাক স্ট্রবেরি কবুতর, খুবই সুন্দর মাস্টার পেয়ার। ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। কবুতরের গিয়ার দেখেন, ঠোঁট দেখেন, দেখলে কিন্তু মাশাল্লাহ শান্তি লাগে। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
এই জোড়াটা একদম 2200 টাকা, 2100 করে দিলাম।
2200 টাকা না? 2100 টাকা মাশাল্লাহ। দেখেন এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, যদি রেয়ার কিছু আপনার কালেকশন করতে চান জোড়াটা নিতে পারেন। আর দাম কিন্তু থাকবে একদম 2100 টাকা, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ রাখে নাই ভাইয়া এখানে। যার পছন্দ শুধু ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর দাম পড়বে আবারও বলে দিচ্ছি একদম, দামাদামি করতে পারবেন না, 2100 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটাও কিন্তু স্ট্রবেরি কবুতর, বাট এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে। মাশাআল্লাহ, চোখের গিয়ার, ঠোঁটের শেপ দেখেন, দেখার মতো কিন্তু কবুতরগুলো দুইটাই কিন্তু একদম সেম কালার, সেম কোয়ালিটি, আর হাইটও কিন্তু মাশাআল্লাহ সেম আছে, ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ।
ভাই কোয়ালিটি শব্দের অর্থ গুণগত মানসম্মত।
হ্যাঁ
কোয়ালিটির কথা ইনশাল্লাহ আমাকে বলতে হবে না, দর্শক তো কিছু হলেও বোঝে।
জি অবশ্যই, হ্যাঁ ইনশাআল্লাহ,
যারা আসলে কবুতর সেক্টরে আছে, যারা কবুতর আসলেই পালন করে, তারা অবশ্যই একটা ভালো জিনিস বোঝে। যারা কবুতর কিনে তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো যে আপনি আমার কাছে কিনতে হবে এমন না, আপনি যেখানে পাবেন ভালো কোয়ালিটি ভালো মানের একজোড়া কবুতর কিনবেন।
অবশ্যই,
আশা করা যায় এখান থেকে আপনি ডিম বাচ্চা পাবেন, কিছু ভালো কিছু পাওয়ার আশা আছে।
জি ইনশাআল্লাহ। যাই হোক, দামটা কত থাকবে ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র এক দাম, 3500টা চাইতে পারি, চাইলাম না, মাত্র এক দাম, কোনো দাম করতে পারবে না, খালি ফোন দিয়ে টাকা লাগাবে 2500 টাকা।
হ্যাঁ জি জি, একদম 2500 টাকা না?
2500 টাকা।
মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ার এখান থেকে, দামাদামি করতে পারবেন না, একদম বইলা দিছে 2500 টাকা হলে কিন্তু আপনারা এই জোড়াটা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো মানের এবং রেয়ার একটা কালেকশন, অনলি 2500 টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখেন, বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর, এক জোড়া গ্রিজেল কবুতর, আগুন চোখের কবুতর মাশাআল্লাহ। দেখেন ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এগুলো কিন্তু 100% ডিম বাচ্চা করানো।